টাকা দিচ্ছি আমি। আপনার 10 মিনিটের মধ্যে টাকা দিচ্ছি আপনাকে বলেছি, লেকিন রিটার্ন নিয়ে যাচ্ছেন আমার পেশেন্ট। ঠিক আছে, পেশেন্ট কিন্তু রিটার্ন নিয়ে যাচ্ছেন আপনারা। আমার পেশেন্ট রিটার্ন নিয়ে যাচ্ছেন। যদি পেশেন্টের কিছু হয়, ঠিক আছে, পেশেন্টের যদি কিছু হয়, আপনাদেরকে বলছি আমি কি 10 মিনিটের মধ্যে আপনাদের টাকা দিচ্ছি আমি। আপনার 10 মিনিটের মধ্যে টাকা দিচ্ছি আপনাকে বলেছি, লেকিন রিটার্ন নিয়ে যাচ্ছেন আমার পেশেন্ট। ঠিক আছে, করেন আপনারা। পেশেন্ট এরকম ছেড়ে যাচ্ছে, এই দেখেন, টাকার জন্য এই যে পেশেন্ট এরকম ছেড়ে যাচ্ছে।
ঘটনা ঘটেছে কল্যাণীর জিএনএম হসপিটালের, আপনারা দেখলেন। এবং আয়ারা প্রকাশ্যেই বলছেন যে 200 টাকার জন্যে এখন কি আমরা অপেক্ষা করে থাকব বা আপনার পিছনে যাব নাকি? কি অবস্থা! প্রথম কথাই হচ্ছে কি অবস্থা, এবং সমগ্র উত্তরবঙ্গ এবং পশ্চিমবাংলা মিলে স্বাস্থ্য পরিষেবায় যে কতটা দুরবস্থা আমরা সকলেই জানি। এবং তার মধ্যে হসপিটালের ভিতরে এই আয়াদের এরকম করে জুলুমবাজি পয়সার জন্য। এবং যারা আপনারা গর্ভবতী মায়েদের নিয়ে যান হসপিটালে, তারা প্রত্যেকেই হয়তো এই ব্যাপারটা নিয়ে অবগত। কারণ যখনই গর্ভবতী মায়েদের প্রসব হয়ে যায়, তখনই বাড়ির লোকদের ডাকিয়ে সেখানে 200, 300, 500, এটা তো হামেশাই। আবার উপরন্ত 1000 থেকে 2000 টাকা অবধি দাবি করা হয় প্রকাশ্য। আমিও ভিডিও করেছিলাম।